Hello friends, welcome to Satapa blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে, ভিডিও নিয়ে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি ঘুম থেকে উঠে বিছানাতে বসে আছি, বিছানা ছাড়িনি। তো বিছানা ছেড়ে নিয়ে এবার আমি ব্রাশ করে নিয়ে তারপরে বিছানা ভালো করে ঝেড়ে টেড়ে পরিষ্কার করে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি সবগুলোই। তোমরা প্লিজ আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো যাই হোক, তো এখানে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দিয়ে নিয়ে তারপরে ভালো করে ঝাড় দিয়ে এবার আমি রান্না বসিয়ে দিব। তো এখানে আমার ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘর ঝাড় দিয়ে নিয়ে বাইরের একটুখানি ওইটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ তোমরা, তো ঘর ঝাড় দেওয়া আমার হয়ে গেল। হয়ে গিয়ে তারপরে আমি বারুনটাকে রেখে হাত ধুয়ে নেব, কারণ নাকি বারুন ঘর ঝাড় মানে বারুনে হাত দিলে আর ঘর ঝাড় দিলে নাকি হাত ধুয়ে নিতে হয়। তো এখানে আমি হাত ধুয়ে নিলাম। হাত ধুয়ে নিয়ে এবার আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চা বসিয়ে নিয়েছি। চা বসিয়ে নিয়ে চা হয়ে আমি বানিয়েও চা খেয়ে নেবো। এবার চা খেয়ে নিয়ে তারপরে রান্নাতে লেগে পড়বো। তো এখানে আমি চালটাকে ধুয়ে নিচ্ছি। চালটাকে ধুয়ে রাইস কুকারে বসিয়ে দিব। রাইস কুকারে বসিয়ে তারপরে আমি ভেবেছি ব্রকলি আছে, তো ভেবেছি আজকে ব্রকলি রান্না করব ভালো করে মশলা টশলা দিয়ে কষিয়ে। তো এখানে আমি ব্রকলিটাকে একটু গরম জলে ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নেওয়ার পর তারপরে আমি নামিয়ে নেব। এদিকে আমি আলু কেটে রেখেছি, একটু আলু ভাজা ভাজবো। দিনের বেলা তো আমি একাই থাকি রুমে, কেননা তোমাদের দাদাভাই মর্নিং শিফট আছে, সে কারণে আমাকে একাই থাকতে হয়, একাই খেতে হয়। সে কারণে আমি এখানে ব্রকলির জন্য মশলা করে ভাত রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখানে আমার আলু ভাজাও রেডি হয়ে গেছে, এখানে আমার সবজিও রেডি হয়ে গেছে। তো রান্না আমার ডান, কমপ্লিট। এবার আমি ঘরটা মুছে নিব। তো ঘর মুছে নিচ্ছি এখানে, কেননা আজকে সরস্বতী পূজা, প্লাস সরস্বতী পূজার দিনে সিকিমে কোনো রকম তোড়জোড় থাকে না, যেরকম বাঙালিদের থাকে আর কি। বুঝতেই পারছো পাহাড়ি এলাকা, তার মধ্যে এখানে ওরকম ঠাকুর টাকুর তোলেই না, তোমরা দেখতেই পাবে না। সিকিম আসো যদি ঘুরতে আসো কোনো দিন, তাহলে তোমরা দেখতে পাবে। তো যাই হোক, তারপরে সিকিমে আমরা দুর্গাপূজা আর ভ্যালেন্টাইন্স ডে তো একই দিনে ছিল। আমরা আমাদের এইভাবেই কাটানো স্বামী স্ত্রী দুজনের, কোথাও ঘুরতে না গিয়ে রুমের ভিতরে, আর তোমাদের দাদাভাই হচ্ছে কাজে। তো যাই হোক, এ করে দিনটা কেটে গেছে। তো এখানে আমি স্নান টান করে টোরে নিয়ে পূজা সেরে তারপরে খেতে বসে গেছি। তোমাদেরকে তো দেখিয়েছি, শুধু একটুখানি পাঁপড় ভেজেছি। তো পাঁপড় ভেজে নিয়ে তারপরে আমি খেয়ে নিয়ে ছাদে চলে যাব। ছাদে গিয়ে কিছুক্ষণ বসবো, তারপরে আসবো নিচে। তো তোমাদেরকে দেখাই কতগুলো কাপড় কাচা হয়েছিল। তোমাদের দাদাভাই এগুলো এতগুলো সব কাপড় কেচে টেচে নিয়ে মেলে দিয়েছিল, কিন্তু আমি দেখেছি যেদিনই আমরা কাপড় কাচি, রোদের কি শত্রু আছে আমাদের সাথে নাকি জানি না। দেখছো কতটা কুয়াশা হয়ে আছে। এটা প্রায় 4টা না 3টা কি 1টা বাজে। তো যাই হোক, তো আমি 4:30 অবধি উপরে ছিলাম। 5টার সময় তোমাদের দাদাভাই চলে আসলো, এসে নিয়ে আমাকে বলছে নিচে আসো। তো আমি নিচে এসে বসে আছি। তোমাদের দাদাভাই ঢোকা মাত্রই আমাকে হাতে প্রসাদ দিল। মানে এমনি পাশেই বাঙালি ছেলে পেলেরা থাকে, সে কারণে ওরাই ফটো তুলে পূজা দিয়েছিল। দিয়ে নিয়ে তারপরে ভ্যালেন্টাইন্স ডে বুঝতেই পারছো, সে কারণে তোমাদের দাদাভাই এখানে সেরকম গিফট আশেপাশে কিনতেও পাওয়া যায় না, কিনতে গেলে অনেকটা দূরে যেতে হবে। আর ডিউটি থেকে বেরিয়ে আমার জন্য এই চকলেটটাই নিয়ে এসেছিলো, তো আমার কাছে এই চকলেটটাই অনেক, thank you. তো যাই হোক, তারপরে তোমাদের দাদাভাই সন্ধ্যা দিয়ে নিল। দিয়ে নেওয়ার পর আমি এখানে লাল চা তোমাদের দাদাভাইয়ের জন্য, আমার জন্য দুধ চা বানিয়ে একটুখানি ম্যাগি বানিয়ে নিচ্ছি। ম্যাগি বানিয়ে নিয়ে তোমাদের দাদাভাই বলল আমাকে কি খাওয়াবে, তাই ভাবলাম ঠিক আছে চলো তোমার পছন্দের খাবার বানিয়েই দিই। ব্রকলি তো রান্না করা আছেই, সাথে তোমার ওর সঙ্গে বানিয়ে দিচ্ছি পরোটা। তো এখানে আমি পরোটা বানানোর জন্য আটা নিয়ে নিয়েছি। চাটা খেয়ে ম্যাগি খেয়ে একটুখানি বসেছিলাম, বসে নিয়ে 9টার দিকে 9:30টার দিকে বানাতে রেডি করেছি। তো এখানে আমার আটা মাখা হয়ে গেছে। আটা মেখে নিয়ে ভালো করে পরোটাগুলো বেলে রেখে দিয়েছি। তারপরে তেলের মধ্যে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দেবো, প্লাস আমিও খেয়ে নিব। তো এখানে আমি সবগুলো পরোটা এরকম করে ভেজে নিচ্ছি। যতক্ষণ পরোটাগুলো ভাজা হচ্ছে তোমরা চ্যানেলটা টুক করে লাইক করে আর বেল আইকনটা প্রেস করে দিয়ে রেখে দিও, আমার সব ভিডিও দেখতে পাবে তাহলে তোমরা, ঠিক আছে? তো এখানে আমার সবগুলো পরোটা ভাজা রেডি। আর এখানে আমার তরকারিটাও গরম হয়ে গেছে। তো এবার তোমাদের দাদাভাইকে তরকারি, পরোটা, মেয়োনিজ, সস দিয়ে খেতে দিয়ে দিয়েছি। আমি ওগুলো খাবো না, সস আর মেয়োনিজ, যে কারণে শুধু ব্রকলির তরকারিটাই নিয়ে নিয়েছি। নিয়ে এখানে দুজন আমরা স্বামী স্ত্রী খেতে বসে গেছি। আমাদের ভ্যালেন্টাইন্স ডেতে এটাই, আর সরস্বতী পূজাতেও এটাই। তো যাই হোক, তারপরে খেয়ে দিয়ে নিয়ে বাসন টাসন মাজার পালা। তো বাসন মেজে নিয়ে পরিষ্কার করে নিয়ে করতে করতে 10টা 10:30 বেজে পার। তো এবার আমরা যাব ঘুমাতে। তোমাদের দাদাভাই তো ঘুমিয়ে পড়েছে, মানে শুয়ে শুয়ে যেটা আর কি ফোন ঘাটা। তো আমি এই বিছানাতে উঠে গেছি, উঠে গিয়ে চুল টুল বেঁধে টেঁধে নিয়ে এখনকার মতো ঘুমাই। তোমরা আবার পরে দেখা হবে নতুন ব্লগে। বাই।